প্রতি বছর পহেলা জানুয়ারি সব স্কুলে নতুন নতুন বই দেওয়া হয়, গ্রামে আমরা যেসব দেখছি। তো নবম শ্রেণীর বেশিরভাগ পোলাপাইনই সাইন্সের বই লইয়ে যায়। কিছু পোলাপান কমার্সের বই আর অল্প কিছু পোলাপান আরসের বই নেয়। নবম শ্রেণীর মোটামুটি সবাই প্রায় সাইন্সের স্টু। এরপরে বই নিয়া একেবারে নাম টাম লেখিয়া পোস্ট টোস্ট দিয়ে একেবারে পুরা ঝকঝকা ফকফকা। আমাকে সময় তো বইতে পোস্ট দেওয়া লাগতো, এখন দেওয়া লাগে কিনা জানি না। তো বইটই নিয়ে একেবারে পোস্ট টোস্ট দিয়ে পুরা বিরাট এক আয়োজন, হই হই কাণ্ড রই রই ব্যাপার, সবাই সাইন্সের স্টু। আর তখন দেখা যায় যে আরসের শ্রেণীকক্ষ প্রায় ফাঁকা, দুই চারজন আয়, শিক্ষক মোটামুটি সিলমুড়ে থাকে, ছাত্রছাত্রী খুব কম। এরপরে ধীরে ধীরে সাইন্সের স্টুকু মনের মধ্যে ডর ভয় ঢোকা শুরু করে। যারা মোটামুটি ভয় পায় হেরা কুমারসে চলে আসে, কুমারসে আইয়া এই নগদান হিসাব ডেবিট ক্রেডিট চালাই যায়। আর যারা মারাত্মক রকমের ভয় পায় হেরা সোজা আরসে। এবার ভয়টায় পাইয়াও অনেকে মাড়ি ক্যামেরায় থাকার চেষ্টা করে। হ্যাগো মধ্যে কেউ কেউ আবার ছয় সাত মাস পর পর্যায় সারণী আর উচ্চতর গণিতের কান্ডালা খাইয়া আর কুমারসে চলে আসে। আর এই বইটই নেওয়ার কালে স্যাররা মোটামুটি মনে মনে কয় কয়দিন পারও দেখবো অনেক, মানে স্যাররাও এগুলো জানে যে ধীরে ধীরে সায়েন্সের বইগুলো সব ফেরত আস, প্রায় সবই ফেরত আইবে, সায়েন্স আর স্টুডেন্ট সব আরস কুমারসের ইষ্টু হয়ে যাইবে। যাই হোক, এই জানুয়ারি মাসে নবম শ্রেণীর প্রায় সবাই সাইন্সের ইষ্টু। আর তাদের এই সায়েন্স জীবন শুরু হয় পহেলা জানুয়ারি। এই জন্য পহেলা জানুয়ারিকে জাতীয় সাইন্স দিবস ঘোষণার জোর দাবি জানাই।